আমাকে দেখে মনে হয় না যে আমি এতদিন ধরে কাজ করছি, নাকি আমাকে দেখে মনে হয় না যে আমার এত বয়স। যে আমার জীবনের সবচেয়ে বড় প্রিভিলেজ এটা যে আমি আমার মায়ের মেয়ে।
নতুন বার্জার ইকোকোট এর এপিএইচ প্রযুক্তি ঘরের বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড ও মিথেনের মতো বিষাক্ত সব গ্যাস শোষণ করে আর ঘরের বাতাসকে করে তোলে সুস্থ ও নিরাপদ। বার্জার ইকোকোট, ঘরের বাতাস সুস্থ হোক।
আমি যদি ভুল না করি 2011 থেকে 10-11 থেকে কাজ শুরু করা, এবং সেক্ষেত্রে সময়টা বেশ অনেকটা সময় পার করে আমরা এখন 2025-এ আছি।
2010-11 থেকে আমি কাজ শুরু করি। হ্যাঁ, no, it's almost 15 years.
একদমই, কিন্তু দেখে তো মনে হয় না।
আমাকে দেখে মনে হয় না যে আমি এতদিন ধরে কাজ করছি, নাকি আমাকে দেখে মনে হয় না যে আমার এত বয়স।
বয়সটা কত?
হ্যাঁ, বয়স এখন কত? 31।
একদম আমি দেখলাম যে এই জায়গাটাতে স্পর্শিয়া খুব বোল্ড, কারণ উইকিপিডিয়াতে এটা দেওয়া আছে,
না, বয়স জিজ্ঞেস করা, বয়স এবং ইনকাম জিজ্ঞেস করা উচিত না, ছেলে মেয়ে উভয়কেই জিজ্ঞেস করা উচিত না।
এই জন্যই আমি প্রশ্নটা করতে পেরেছি। উচিত না, একদমই না, কারোরই না।
কিন্তু তারপরেও যখন কেউ জিজ্ঞেস করে ফেলে, আমার কাছে সে যেহেতু আসলে জিজ্ঞেস করে ফেলেছে, আমি তাহলে বলে ফেলি, আমি বলে ফেলি।
না, আমি তোমাকে জিজ্ঞেস করেছি because তোমার উইকিপিডিয়াতে আমি দেখেছি।
আর আমাকে এমনিতেও, আমাকে এজ হোক আর যে কোনো কিছু হোক, আপনি যদি জিজ্ঞেস করেন আমি না বলে ফেলি।
হ্যাঁ,
এবং অনেক সময় অনেক কথা না বলে ফেলার পরে আমার মনে হয় যে আচ্ছা আমি কেন বলে ফেললাম, কিন্তু আমি বলে ফেলি।
আমি তো বলে ফেলছি, কিন্তু আমি এমন প্রশ্নটাই করেছি Because এই উত্তরটা তোমার উইকিপিডিয়াতেই আছে, সেখান থেকে আমি দেখেছি, কিন্তু মিলে গেছে, এটা তো মিলে গেল।
উইকিপিডিয়াতে তো অনেক ভুলভাল ইনফরমেশন আছে, অনেক ভুলভাল ইনফরমেশন আছে, বাট the age উইকিপিডিয়াতে আমি জানি না উইকিপিডিয়াতে কি দেওয়া আছে, বাট হ্যাঁ, if you ask me আমি রিয়েলটা বলে দিই। এবং আমার পেপারসও একদম এক্সাক্ট, আমার যেটা সেটাই দেওয়া, কমানোও নাই। তো আমি অনেক সময় মাকে জিজ্ঞেস করি, মা মানুষ তো 2-3 বছর কমায় দেয়, তুমি কমায় দাও নাই কেন?
হ্যাঁ, ও এই সেম পেজ, সেম পেজ, এটাও আমি আম্মুর সাথে বলি সব সময়।
বাট আমারটা একদম অ্যাকুরেট দেওয়া আর কি।
ওকে, মায়ের প্রসঙ্গ আসতে আমার অর্চিতা যা স্পর্শিয়া যাই বলছে, আমি সেখান থেকে মনে হচ্ছে যে একটা করে কিছু জানি, কারণ অনেকদিন পরে সামনাসামনি আমার বসে আলাপচারিতা করার সুযোগ হয়েছে। মা তো সাংবাদিকতা ক্যারিয়ারের ছিলেন এবং এখন উনি সম্ভবত অন্য পেশাতে আছেন বা অন্য ব্যবসার সাথে জড়িত, আমি সেই প্রসঙ্গে না যাই।
হ্যাঁ, আম্মু সাংবাদিক ছিলেন।
আমি ওই সাংবাদিকতা ক্যারিয়ার থেকে যদি বলি যে স্পর্শিয়ার মানে ক্যারিয়ারটা বা স্পর্শিয়ার চলার পথে মায়ের এই যে ক্যারিয়ার, মায়ের কোনো মানে কি কি অবদানগুলো আছে, বা আমি যদি বলি যে তুমি তো মডেল, অভিনেত্রী, সো সাংবাদিকদেরও ডিল করা হয়, সেই জায়গা থেকে কি মায়ের কাছ থেকে এক্সপেরিয়েন্স নেওয়া হয় কিনা?
হুম হুম ওয়েল, আমি এই জায়গায় আমি খুব প্রিভিলেজড,
হুম হুম
যে আমার জীবনের সবচেয়ে বড় প্রিভিলেজ এটা যে আমি আমার মায়ের মেয়ে। কারণ আমার মা আমাকে যেভাবে বড় করেছে, অনেক কষ্ট করেছে উনি, কিন্তু সে আমাকে যে শিক্ষাগুলো দিয়েছে জীবনের ক্ষেত্রে বা মানুষ হিসাবে কিরকম মানুষ হওয়া উচিত, এই জিনিসগুলা, এটা একটা ব্লেসিং এর মতো আর কি।
হুম হুম
আমি যদি আমি জানি না যে পূর্ণজন্ম হয় কিনা, কিন্তু যদি হয়ে থাকে তাহলে আমি প্রতি জন্মে আমার মার মেয়ে হতে চাই। এবং আজকে আমি যে জায়গায় আছি এটার পিছনে সম্পূর্ণ আমার মার অবদান, যে সে যেভাবে আমাকে বড় করেছে, সে যেভাবে আমাকে গাইড করেছে, এভরিথিং, এবং সে যে স্যাক্রিফাইসগুলো করেছে আমার জন্য, ইভেন সে তার সাংবাদিকতার
হুম হুম
যে ক্যারিয়ার আর কি, জার্নালিজমের ক্যারিয়ার, সরি আমি আসলে একটু আমার ভোকাবুলারি মানে কথা বলতে গেলে আমার এত কিছু মাথায় চলে এবং ফাটাফাট করে বলতে থাকি, তো আমার দেখা যায় কথাবার্তা অনেক উল্টাপাল্টা হয়ে যায় এবং ওয়ার্ডিং খুব ইয়া হয়ে যায়।
না, সব ঠিক আছে।
আচ্ছা এনিওয়ে, সো আম্মুর সে তার ক্যারিয়ারও আমার ক্যারিয়ারের জন্য স্যাক্রিফাইস দিয়েছে, কারণ আমি এত কম বয়সে আর্লি এজে শুরু করেছি, আম্মু আমার সাথে সেটে গিয়ে গিয়ে বসতো।
হুম হুম
সো সে অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে আজকে আমি যে জায়গায় দাঁড়িয়েছি। এবং তার যে সাংবাদিকতা যে ক্যারিয়ারটা, এটা অবশ্যই এটাও আমার জন্য প্রিভিলেজ ছিল, কারণ বাংলাদেশের বড় বড় সাংবাদিকরা সবাই আমাকে চিনতো এবং এখনো যারা আছে বড় বড় পজিশনে সবাই আমাকে ছোটবেলা থেকে চেনে।
হুম হুম
আমি সবাইকে মামা মামা বলে ডাকি, মানে মামা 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 এরকম সবাই আমাকে ছোটবেলা থেকে দেখছে আর কি, যে সো আমার প্রতি তাদের ভালোবাসাটা বা অ্যাটাচমেন্টটা অন্যরকম, বাকি তারকাদের সাথে তাদের যে রিলেশন ওটার থেকে আমার সাথে তাদের রিলেশনটা অন্যরকম।
হুম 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 হুম
এই জায়গাটাতে আমি অনেক প্রিভিলেজ পেয়েছি। I'll be just honest আর কি, যে সাংবাদিকদের যেহেতু আমাদের আমি যে জবটা করি আমার ক্যারিয়ারের, এটার অন্যতম বড় একটা পার্ট হচ্ছে গিয়ে জার্নালিস্টরা আর কি, আমাদের যারা জার্নালিস্ট ভাই বোনরা আছে।
হুম হুম ডেফিনেটলি।
তো আমি এই জায়গায় অনেক প্রিভিলেজ পেয়েছি because of my mother, কারণ আমার মা সাংবাদিক ছিলেন এবং অনেকে যারা এখন অনেক বড় পজিশনে আছে তারা আমার মার কলিগ ছিল একটা সময়।
হুম
সো এবং ওই সময়ও যখন আমি কাজ শুরু করি 15 বছর আগে, তখন আম্মু তো তখন অ্যাক্টিভ জার্নালিস্ট আর কি, তখন সে কাজ করছে।
হুম হুম হুম
তো এই জায়গাটাতে আমি যে আমার নিউজ হয়, ইন্টারভিউ হয়, আমাকে একভাবে অডিয়েন্সের কাছে তুলে ধরা, এই সুযোগ সুবিধাটা আমি খুব পেয়েছি, খুব পেয়েছি।
বা কিভাবে জার্নালিস্টদের সাথে ডিল করতে হবে, কথা বলতে হবে, বা তারা আচ্ছা আচ্ছা, কারণ ওই জায়গাটাই আসে নাই।
ডিল তো ডিল করতে হবে, ওই জায়গাতে আমি যাই নাই আজ পর্যন্ত যে ডিল করতে হবে, কারণ আমি কাকে ডিল করব, আমি যাকে ডিল করব তাকে তো আমি ছোটবেলা থেকে দেখছি, সে আমাকে ছোটবেলা থেকে চিনে।
হুম হুম।